আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একটা বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো ভালা।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
আমার নাম সামিয়া।
সামিয়া, সুন্দর নাম। পরিবারে আপনজন কে আছে?
আম্মু আছে। ছোটবেলায় আব্বু ফালাই দিয়ে গেছে গা, আম্মুই আমারে মানুষ করছে।
ও, ভাই বোন নাই আর?
ভাই বোন কেউ নাই। আমার আম্মুর মাত্র আমি একমাত্রই মাইয়া।
একমাত্র মেয়ে।
হুম। আমার কোনো ভাই বোন নাই।
ভাই বোন নাই। আচ্ছা, থাকেন কই আপনারা?
আমরা বর্তমানে থাকি গাজীপুরে আর দেশের বাড়ি ময়মনসিংহে।
ময়মনসিংহ। লেখাপড়া করছেন?
না, পড়াশোনা করা হয় নাই। আমি
কয় কি, এত সুন্দর একটা মেয়ে একটু লেখাপড়া করেন নাই?
না, আসলে পড়াশোনা করতে পারি নাই, আম্মুটা অসুস্থ।
ও,
আর ইটি একটা সেলাই মেশিন ছিল ভাই, কাজ করতাম।
হুম, হুম,
ওই সেলাই মেশিনটা বেচা আম্মুর চিকিৎসা করাইছি। এখন মানুষের বাড়ি এই সেলাই মেশিনে কাজ কইরা খাই।
হুম। ও, মেশিনটাও বিক্রি করে দিচ্ছেন?
হুম।
কাজ পারেন মোটামুটি?
হ্যাঁ, আমি পারি। সেলাই মেশিনে কাজ জানি।
আচ্ছা, তো এখন আম্মু অসুস্থ, তাহলে আপনি এই কাজ কাম করে চলেন আর কি।
হুম।
আচ্ছা, এমনি বাড়ি হচ্ছে ময়মনসিংহ না?
হ্যাঁ, ময়মনসিংহ দেশের বাড়ি।
থাকেন গাজীপুর।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মা কিছু করতে পারেন এখন আর?
না, আম্মা কাজকর্ম কিছু করতে পারে না। আম্মাটাও অসুস্থ তো, তাই আম্মা মানে বাড়িতেই থাকে।
হুম। এমনিতে আপনাদের দেশের বাড়িতে কি ঘর বাড়ি আছে?
না, এই যে আমার নানা নানির ওই যে ওয়ারিশ সম্পত্তি আমার আম্মুর নামে আছে।
হুম। মানে জাস্ট একটু জমি আছে, ঘর নাই আর কি।
হুম, জমি। না, ঘর নাই।
ও, এখন এই যে ঢাকায় থাকেন, এই ভাড়া ভাড়া।
হ্যাঁ, ভাড়া থাকি।
এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন আইছি আমার সুন্দর মনের একটা মানুষের জন্য আইছি, যে আমার সুখে দুঃখে পাশে থাকবো।
হুম। যোগাযোগ করবে কিভাবে?
এই যে আমার ফোন নাম্বার দেয়া আছে, এই ফোন মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন।
ফোন নাম্বার বলে পরে দিবেন।
হ্যাঁ, পরে পরে দেয়া হবে।
এটা তো আসলে আসার পরে বললেন যে ফোন নাম্বারটা পরে দিবেন, মানে পরে দিলে আমরা স্ক্রিনে বসাই দিতাম।
হ্যাঁ, পরে দেবো। আমার ফোন নাম্বারটাই মোট। হুম।
আচ্ছা দর্শক, বলে রাখি, সামিয়ার নাম্বারটা আমরা স্ক্রিনে বসিয়ে দিব, আর আপনারা সেই নাম্বারটা নিয়ে ওনার সাথে কথা বলে যোগাযোগ করে সব জানতে পারবেন। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি লজ্জা পাচ্ছেন অনেক, পিছনে অনেক মানুষ দাঁড়ায় আছে। তো দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
হুম। আচ্ছা।
আচ্ছা, আর কিছু বলবেন?
আরেকটা কথা বলতে চাই, কেউ আমার ভিডিওতে ফোন দিয়ে আমারে কেউ খারাপ কথা বললেন না ভাই।
হুম।
আর ভালো থাকবেন, ই করবেন, এটাই বলতে চাই।
আচ্ছা, আর একটা বলছেন যে মানে বউ থাকবে বলতে, বউ যদি থাকে তাহলে তো আপনি সতীন থাকবো, সতীনের ঘর করতে পারবেন যদি বিয়া করে আলাদা রাখে?
হ্যাঁ, করতে পারবো। কেন? সে যদি ওর বড় বাচ্চার দায়িত্ব নিতে পারে, তা আমার দায়িত্ব নিবে। আলাদা বাসা আমারে রাখলো, আমার দায়িত্ব নিল, ই করলো।
হুম। মানে মনে করেন বিয়া করে বাড়িতে উঠাইতে পারবো না যদি আলাদা করে রাখে।
হুম। ওর ইচ্ছা হলে ও আমার বাড়িতে উঠাইবো, নালে আমার এখানেই রাখবো।
হ্যাঁ, আপনার মার কাছে থাকবেন, উনি আসবে যাবো।
হুম। আমি আমার আম্মুরে থুয়ে আমিও যাইতে চাই না। আমার আম্মুটা আমি আমি সাথেই রাখতে চাই।
আচ্ছা আচ্ছা, কারণ আপনার আম্মুর তো আর কেউ নাই।
হুম, আমার আম্মু ছাড়া কেউ নাই।
ঠিক আছে, ঠিক আছে, দেখেন কথাবার্তা বলে ভালো করে, একটা মানুষ যদি পাশে দাঁড়ায় যেতে হইলে, হ্যাঁ।
হুম।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।